কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে, তোমাদের কবরস্থান সংলগ্ন এই মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এখন যদি আপনারা আমার জিজ্ঞান যে হুজুর আপনি কেমনে বুঝলেন মাহফিলটা যে কবুল, আপনিও বুঝছেন, আমি চিন্তা করি আপনি চিন্তা করেন না, আমি আপনি যে বুঝেন নাই তা না, আপনিও বুঝছেন মাহফিল যে কবুল। গতকালকে আমার যেখানে মাহফিল ছিল আকাশ দিয়া বৃষ্টি পড়তেছিল আর আমি মাহফিল করতেছিলাম, এমন একটা গাদলার ভাব, তারাও তো মাহফিল করছে, আপনারাও মাহফিল করতে আছে, গরমও নাই আবার শীতও না, প্রচন্ড গরম থাকতো যদি ওইভাবে গরমের প্রকোপটা থাকতো, আল্লাহ যে বৃষ্টিও দিল না, আল্লাহ এত বেশি গরমও দিল না, এটাই হচ্ছে মাহফিল কবুল হওয়ার লক্ষণ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কবুল করে নিয়েছেন। এটা বুঝার জন্য ওখানে টাইটেল ফাঁস করন লাগতো না। আল্লাহ নবী কয় মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে কল্যাণ দিতে চায় আল্লাহ তারে দিন বুঝার সুযোগ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কয় ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহর পথে যারা চলতে চেষ্টা করে আল্লাহ সবগুলা রাস্তা সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আমার মন সাক্ষী দিয়েছে আপনাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। এই যে এই ছেলে, এই একটু বসো বাবা, শেষ করে দিচ্ছি, দোয়া না করে যাইও না, এখন আর যাইও না। কার আব্বা নাই, কার আম্মা নাই, অনেকের আব্বা আছে, কোন দিন চলে যায় যেন দীর্ঘ দীর্ঘ হায়াত পায়। সবাই মিলে আজকে কবুল হওয়া মাহফিলটাতে আমরা একটু দোয়া করব, দরকার আছে নাকি নাই? পারবেন না সবাই মিলে ইনশাআল্লাহ? আমরা দোয়া না করে একজন লোকও যাব না। কেউ উঠতে চাইলে আপনার এই, এই ছেলে কথা শুনে না, বসো, মাহফিলে উঠো না, দুই তিনটা লাইন আছে, ফুরানো অথবা মোবাইল চললে চলুক না চললে নাই, একটা মোবাইল লইয়া ইয়া বইবেন, আর নইলে শুধু বাচ্চা টাচ্চা একটা লইয়া বইবেন। মোবাইল মাহফিলতে উঠবেন কেমন, হুজুরে তো উঠতেন দেয় না, আপনার পকেটতে মোবাইলটা বার কইরা আইতে আসি, দাঁড়া জরুরি মাহফিলে। তো হুজুরও তো কইব আপনি তাড়াতাড়ি যান, নিশ্চয়ই কোনো খারাপ খবর। এবার একটা বাপ ধরে দেখবেন পারবে, আর সুইটটা একটা লইয়াইতেন পারলে তারে কইবেন কান্দিস না, আইতেছি আর খুব দূরে না ব। তো সকলে কইবে যাও না, বাচ্চারা যখন কান্দে লইয়া যায় গেও না। এই দুইটা হইলো মাহফিলতে বারণের লাইন, তে একটা লাইন বুঝা লাইছে, ওই যে স্যাক শার্ট যে বাড়ি গেল গা, ও আইছে তো না, তে বাড়ির না বেড়া না, তে বাইতে এমনি লাইটা সেইটা ঘুমায়, এই রুমও কতক্ষণ সেই রুমও কতক্ষণ, এই মাহফিলতে লাইরা বয়, এক জায়গা সহ্য করতে পারে না তে। হ্যাঁ আগের জায়গাত বইস, জায়গা আবার থিতাই গেছিল তো মাশাআল্লাহ। হ্যাঁ, মারহাবা কর, আহা জোরে কর, আরো জোরে। এত্রি মানুষ মারহাবা কইলে এই আওয়াজ হয়। রামচন্দ্রপুর বাজারতে লুকাইয়া পড়ানোর কথা না মারহাবার আওয়াজে। সবাই কন মারহাবা। তো আমরা সবাই মিলে কুদুর দোয়া করার দরকার আছে নিও। আব্বা কি না দিয়া গেছে খেয়াল করে চাই স্যার, আমি তো খেয়াল করি বাইরে বাইরে। আব্বার দিয়া দেওয়া জমিনটা তো চাষ করে খাই, আব্বার উঠেনটা ঘরটাতে তো ঘুমাই। এন্তাকালের আগে দিয়ে আম্মায় হ্যাঁ কত কষ্ট করে রে বুড়া বেরিয়ে এই কাঁথা একটা সেলাই করে দিয়া গেছে, হেডে তো লেল্লিরা বাতাস এলে কুদুর ম্যাক ফললে শেষটাইতে ঠান্ডা ফল ঠান্ডা পড়লে হেই খেতাটা গাও দিয়ে তো ঘুমাও। আব্বার ঘরটা, আব্বার রেখে যাওয়া জমিনগুলো, আম্মার কাঁথাটা, একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, এই মাদ্রাসাটা কবরস্থানের কাছে হইছে, আমি আসা যাওয়ার সময় এই মাদ্রাসাটার দিকে চাইয়া থাকি। আমি মনে মনে চিন্তা করছি এই এলাকার মানুষটি বড় বুদ্ধিমান মানুষ, কবরস্থানের লগে মাদ্রাসা দিছে, এই মাদ্রাসায় ফলাফাইরে যখন কোরআন তেলাওয়াত করে এর সোয়াবটা কবরবাসীরা পাইতে থাকে, ঠিক কিনা? তোমরা যে কি বুদ্ধির পরিচয় দিছ, যারা জাগা দিছেন তারা বড় ভাগ্যবান, তারা বড় কপাল। এই মাদ্রাসাটা আরো সুন্দর করে দাঁড়াও, এটা আমরা চাই না কি চাই না? একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আব্বার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, আব্বার উঠানো ঘরে ঘুমাই, কোন দিন মরে যাই, বাবার জন্য কিছুই করতে পারি নাই, হুজুর দোয়া করে দেন, আমার আন্না মাহফিল প্রধান অতিথি বানাইছে, জান্নাতের ভিতরে আমার কুদ্দুর মর্যাদার জায়গা আল্লাহ যেন দিয়া দেয়, দোয়া করে দিয়েন। আমি প্রাণ ভরে দোয়া করি। একটা লোক লাভ চাই যে হুজুর এই মাদ্রাসার অনেক কাজ বাকি, ছেলেরা জায়গা হয় না মাদ্রাসায়, হুজুর আমি ইনশাল্লাহ মাদ্রাসার জন্য এক লক্ষ টাকা দিয়া দেব, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ো আমিন। উঠতে না করছিলামও, সবারে কইছিলাম কুদুর বন কি করবেন, আধা ঘন্টা আগে বাইক গিয়া ফাললে দিবেন, না ফাললে নাই, কোনো জুরাজুরি নাই তো। আমরা আমরাই তো এখনো সবাই মিলে কুদুর দোয়া করাম, সবাই মিলে কুদুর তবা করাম, উড়ে উডি করেন কিতে ফলাফেন্ডি মাসাল্লাহ উঠে না, এ বালা বালা বেড়াই তুইটা জায়গাইতে আছে, ওই আরেকটা কর্তা ছাড়া কিতা চাও না, হম জিতছে তে বাড়ুইছে, তা বাইক গিয়ে এখন কইতে পারবো পারছিনি হুজুরে রাখতো, তোমরা আমার গরুর দড়ি দিয়া বানতা পারবা, রাখতা পারতা না। হ্যাঁ আমিন কর পারবেন নি একজন একটা লক্ষ টাকা সুবিধা মতো দিয়েন, আস্তে আস্তে দিয়েন। আমার কাছে খবর আইছে এই আজকের মাহফিলের প্রধান অতিথি আগে নাকি পঞ্চাশ হাজার টাকা দিয়ে, আপনি নি পঞ্চাশ হাজার টাকা দিয়ে রাখছেন আগে? তো আগাইয়ে রইছেন, আর পঞ্চাশ দিলে তো এক লাখ হয়ে যায় মাশাআল্লাহ। মুসাফা করেন, ভালো করে ধরেন, মারহাবা কয় না রে, বেড়ায় বেড়ায়
এই মাদ্রাসার সর্বপ্রথম ওনার, এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে ওনার ওনার ডোনেশন।
এই মাদ্রাসা। হ্যাঁ
এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে ওনার ডোনেশন।
মাশাআল্লাহ। আমার প্রিয় রৌশন ভাই, রৌশন আলম ভাই, মানুষটারে আমার পছন্দ হইছে।
এই ডোনেশন
আমার রৌশন ভাইয়ের মাধ্যমে এলাকার সবাই মিল্লা রায় দিছে, কৌনার মাধ্যমে মাদ্রাসা প্রতিষ্ঠা হইছে। আমি আগে শুনছিলাম পঞ্চাশ হাজার দিছে, আমি জিগাইছিলাম মাদ্রাসার শিক্ষক রে, কয় প্রধান শিক্ষক প্রধান অতিথি পঞ্চাশ হাজার টাকা দিছে। আমি মনে করছি আরো পঞ্চাশ দিলে তো এক লাখ হইয়া যায়। এবার আগেরটা আগে, এটা হিসাব মিলাইয়েন না, নতুন কইরা দুই লক্ষ টাকা। না টেহা রোশন ভাই টি ফেরত দিয়ালা বেটে বালা, তোরা দুই লক্ষ টেহার মার হাবা বুঝিয়ে দূরা মার হাবা বলো না, আওয়াজ হয় না, জোরে বলো। জনাব রৌশন আলম ভাই, আয় আল্লাহ তুমি কত মানুষের টেহা দিছ, সব টেহা সব কামও লাগে না। আমার রৌশন ভাই মাদ্রাসার জন্য আগে দিছে পঞ্চাশ, আবার নতুন করে দুই লক্ষ টাকার ওয়াদা করলো। কবুল করো, মঞ্জুর করো। রোশন ভাইয়ের আব্বা আম্মা আছে নাকি?
আমার আব্বার এনেই কবর দিছি, আমারে দিছি।
আম্মা?
আমি ওইখানে আরেকটা মাদ্রাসা, ওইখানে আমি মাদ্রাসা।
আহা, রোশন ভাইয়ের আব্বা নাই, রোশন ভাইয়ের আম্মাও নাই।
সবাই একটা নতুন মাদ্রাসা পাঁচতলা বিল্ডিং এর উপরে।
আহ, বাবার জন্য মন কান্দে। বাবা যদি আজকে থাকতো, মাদ্রাসা বানাইছে দেখলে ছেলের প্রতি কত খুশি হইত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাইয়ের আব্বাও নাই, আম্মাও নাই। ভাইয়ের আব্বা আম্মার কবর তুমি মাওলা এই মুহূর্তে জান্নাতের টুকরা বানাইয়া দাও কনামে। আমার ভাইয়ের দীর্ঘ দীর্ঘ হায়াত দাও, আরো বেশি বেশি করে মাদ্রাসার জন্য কাজ করার তৌফিক দান করে দাও। দুই নাম্বার, একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন। রৌশন ভাই দুই লাখ দিছে, আমরা এত পারতাম না, পঞ্চাশটা হাজার টাকা আমি দিয়ে দেব, বিশ হাজার টাকা আমি দিয়ে দেব, দশ হাজার টাকা আমি দিয়ে দেব। এমন করা লোক আমার দরকার। দয়া করে হাঁটাহাঁটি কইর না, লম্বা কালেকশন আমি করি না, সবাই মিলে দোয়া করে তারপরে বাড়িতে যাব। তোমার আব্বা আম্মা কবর দিকে তোমার দিকে তাকাইয়া রইছে, দোয়াটা না কইরা যাইও না রে ভাই, আর একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন, আমিও ইনশাল্লাহ বিশটা হাজার টাকা দিয়ে দেব, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেব। আল্লাহ যেন কপাল খুলে দেয়, প্রাণ ভরে দোয়া হবে, বলো আমি। আসেননি কেউ? বিশ হাজার টাকা দিতেন পারে?
মিরপুরের মতিন ভাই দশ হাজার টাকা নগদ।
কো মতিন ভাই কো আপনি? মাশাআল্লাহ, মিরপুর নিবাসী জনাব আব্দুল মত, আই বিরক্ত করতে আসো, এটা কি লাভ হইব? তুমি দশ মিনিট আগে মনে করো গেলা, কি তো হইব? ওই যেতে ওই যাইতো লইয়া বইয়া লাইছিল, তারে কুদুরে খেলইতো কনছে, তুমি কে রে গিয়া কিতা করবা কুদুর কইয়া কাম লাগলে আমি বেরিয়ে তোমার লগে যাই আমি, তুমি না তুমি না, তে ভদ্র ছেলে দেখছ নরম ফোলাও, কবে উঠছিল সেইটা মনে করে অহন আবার খেলই লইছে মাশাআল্লাহ। ওই যে তোমার ফিসে একজনে যাইতো লইছিল, আমার দেখে আমি বুঝি আমরা ফাহারা দিয়ে আপনারা রাখতাম ফারা। হ্যাঁ কইছি দশটা মিনিট বন, সকলে মিল্লা দোয়া করান, এটা কি হলো? জেল জরিমানা হইব, খুশি মনে দিব, যার ভাল লাগে দিব, সব টাকা কি মসজিদ মাদ্রাসাত লাগে? একটা যারও কতরি বাস হয়, কোনোটা নিয়ে ফুলও দেয়, কোনোটা মসজিদও দেয়, কোনোটা দিয়ে ঠিহা দেয়, কোনোটা দিয়ে তো আবার টয়লেটও বানায় কেন? তো কোনটা কখনো লাগবে আল্লাহ না জানে। তোমার টেহা লাগতো না তো, বইয়া বইয়া খালি আমিন আমিন করো, যারা দিয়ে আল্লাহ কবুল করাইব তারাই দিব, আমিন কন্যা দি। জনাব আব্দুল মতিন ভাই, মিরপুর নিবাসী। মতিন ভাইয়ের আব্বা আম্মা আছেন? আব্বাও নাই, আম্মা আছেন। ও মতিন ভাই, আমারও তো আব্বা নাই। মতিন ভাইয়ের আব্বা নাই। মতিন ভাই আমারও তো আব্বা নাই। আমি বুঝি বাপ না থাকলে কেমন লাগে। আমার আব্দুল মতিন ভাই উনি বাবার নামে দিল দশ হাজার, বাবার কবর জান্নাত বানাও, মায়ের দীর্ঘ দীর্ঘ ন্যাক হায়াত দান করে দাও, কন আমিন। আর কে আছেন? যে আমি ইনশাল্লাহ বিশটা হাজার। হ্যাঁ মনির ভাই কত? হ্যাঁ আমার মনে মনির ভাই দাঁড়াই একটা সালাম দেন, সবার একটা সালাম দেন না, দাঁড়াই আমার এমনি নি আসসালামু আলাইকুম ঘুরাইয়া দেন। সালামের নমুনা কয় এবারে নির্বাচন করো কি না মনির ভাই না না ইয়া করলাম, মজা করলাম। মনির ভাই কলিজার টুকরা যুবক, আমার মনির ভাই উনি দিলেন বিশ হাজার টাকা, বলো মারহাবা। আব্বা আম্মা আছে মনির ভাইয়ের? আব্বা নাই।
মিরপুর দক্ষিণ পাড়ার মুসলিম।
আহা, আব্বা নাই। মনির ভাইয়ের আম্মা আছেন। আমার আঙ্গুল দিয়ে দেখায়, হুজুর ওই যে আব্বা ঘুমায়, আহ আহ ওই যে আব্বা ঘুমায়, বাবার কথা মনে পড়ে গেছে।
কলিজায় মানে না রে। আয় আল্লাহ, উনি দিলেন বিশ হাজার টাকা, বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর। রোশন ভাইয়ের বিশ হাজার আলগা, এরপরে ইয়াই দিল দশ হাজার, তারপরে মতিন ভাই দিল দশ হাজার, মুসলিম ভাইয়ে ইয়া
মতিন ভাই, মুসলিম ভাই দশ শতক জায়গা
মনির।
মনির ভাইয়ে বিশ হাজার, হয়ে গেছে তিরিশ হাজার। কি না
দক্ষিণ পাড়া মিরপুর দক্ষিণ পাড়া মুসলিম ভাই দশ শতক জায়গা দান করবে।
কখনো দশ শতক জায়গা মাদ্রাসার লগে নি না দূরে মাঠে।
জি মাদ্রাসা
কি নাম?
মুসলিম
জনাব মুসলিম উদ্দিন ভাই, উনি মিরপুর মাঠে মাদ্রাসার নামে উনি দান করবে দশ শতক জায়গা, বলো মারহাবা। দেখছো নি দেউন্না আল্লাহ বানাই রাখছে রে। দশ শতক জায়গার দাম কত হয়? কত হইব? আর সঠিক আন্দাজ করেও কইতেন পারেন না। দশ লাখের দাম কত হইব? দশ শতকের দাম বিশ লাখ। আল্লাহ তারার মুখের ভিতরে বরকত দাও, সবাই কনা আমিন। দশ শতক জায়গা এই জমানায় দেউন্না মানুষের বড় অভাব রে, বড় অভাব। আমার ভাই মাদ্রাসার জন্য আল্লাহ আব্বা আম্মার নামে দশ শতক জায়গার গলায় ছুরি লাগাই দিল, দশ শতক জায়গা মাদ্রাসার নামে দিয়ে দিল। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। দশ হাজার টাকা দিতে পারে একটা লোক আমারে মিলাইয়া দাও। দশ হাজার টাকা আছে?
হুজুর, আমার বড় ভাই ঘরে বাতি দশ হাজার টাকা দিব,
হ্যাঁ, দাঁড়ান,
লাভলি আপা
ওনার স্বামী নাই, স্বামীর দোয়া কর।
আপনার বাতিজি একটু দাঁড়ান।
জি, বড় ভাই
আপনার নাম কি?
লাভলি লাভলি।
আপনার নাম কি?
আমার নাম হইল মোহাম্মদ অরুণ মিয়া। অরুণ মোহাম্মদ।
মোহাম্মদ অরুণ ভাই, ওনার বড় ভাইয়ার ঘরের বাতিজি, ওনার স্বামী নাই, আমার বোন স্বামী নাই, উনি দেবেন দশ হাজার টাকা, বলো মারহাবা।
হুজুর বাহার বাহার উদ্দিন দিব দশ হাজার।
কবুল করো। বাহার ভাই কে আপনি? আমার বাহার ভাই, বাহার ভাই দিল দশ হাজার, হ্যাঁ না আগে ওই রয়েছে চল্লিশ হাজার, বাহার ভাইয়ের দশ হাজার হয়ে গেল।
মরিচাকান্দির এক
মারহাবা কয় না রে? দাঁড়াও, কি নাম? কত? ময়নাল, কলজার টুকরা যুবক, আদরের ময়নাল, তে দিল দশ হাজার, হয়ে গেল ষাট।
লেন লেন ময়না
মারহাবা কয় না? ষাট হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
মরিচাকান্দির এক ভাই নগদ পাঁচ হাজার টাকা,
মরিচা কান্দির এক ভাই, আমি কি পাঁচ হাজারও গেছি, গুস্ত দিয়া খায় না, কয় নিরামিষ দিয়া দুগলা খাইয়ালাম।
নগদ পাঁচ হাজার টাকা।
না, গ্রাম শুদ্ধ লেখেন, ওই যে ওটা গ্রাম শুদ্ধ লেখেন বিদেশে।
আহ কইয়ালাইছে যখন কইয়ালাই কি হরাম হ। আরেক বেড়া দিছে পাঁচ হাজার, বলে
হুজুর হুজুর আমার একটা আবদার, আমার এক বাতি দিয়ে বুঝলেন একটা পায়খানা টাট্টিতে প্রায় দশ লাখ টাকা মতো খরচ হয়েছে, ওনার একটু দোয়া
জি।
দশ লক্ষ টাকার মতো খরচ কইরা টয়লেট গুলা করে দিছে মাশাআল্লাহ।
যে এই বাচ্চা টয়লেট।
ওনার এক ভাতিজি এই ওয়াশরুম গুলা করে দিছে, প্রায় দশ লক্ষ টাকা খরচ। কাজ এখনো বাহি আছে। আপনার ভাতিজিরে কইয়ান, ফিরসা হুজুরে কইছে আরো সুন্দর করে যেই কামটা বাহির হইছে এটাও যেন কইরা দেয় ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে ইনশাল্লাহ।
ফতেপুর ফতেপুর উত্তরপাড়া নাসির ভাই,
হ্যাঁ মারহাবা কর না কেন?
ফতেপুর উত্তরপাড়া নাসির ভাই বিশ হাজার টাকা।
ফতেপুর উত্তর পাড়ার নাসির ভাই, এই আহা মাদ্রাসার দুইটা পয়সা আইতে আছে, সহ্য হয় নাই তার।
প্রবাসী।
শয়তানে কই বইয়ের ওষুধ কীর্তি উঠটা লাগছে কেন মাদ্রাসার টেহা উঠটা জাগিতেছে না। আহ একটা লোক উঠতেন না, একটু সুযোগ দেন। কে কিনে কি নাম? বিশ হাজার।
নাসির
হ্যাঁ
নাসির নাসির
নাসির নাসির।
নাসির ভাই উনি দিলেন বিশ হাজার, আগে হইয়া রইছে পঁয়ষট্টি হাজার। নাসির ভাইয়ের বিশ হাজার হয়ে গেল পঁচাশি হাজার। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক আমার মিলাইয়া দাও বিশ হাজার টাকা। পঁচাশি হাজার হইয়া রইছে। আর একটা লোক পনেরো হাজার টাকা দিলে এটা এক লাখ হইল। রোশন ভাইয়ে দিয়া রাখছে দুই লাখ, এই কতক্ষণের ভিতরে এটা আমরা তিন লাখ বানাই লইতাম ফারাম। আল্লাহ আল্লাহ আমি কই আলাইছি, আল্লাহ পনেরো হাজার টাকা দেউন না, একটা লোক আল্লাহ মিলাই দাও, মিলার লাগিয়া তুমিও তারে মিলাইয়া জান্নাতে পৌঁছাই দিও। পারবেন নি একজন পনেরো হাজার অথবা দশ হাজার দেন, আরেকজন তাহলে হলে পাঁচ হাজার লয়। কি আমার আল্লাহ দশটা হাজার টাকা দেউন না, একটা লোক মিলাই দাও। মাদ্রাসাটার লাগিয়া হাত বাড়াইছিও, মাদ্রাসাটার লাগিয়া কপাল খুইলা যাবে, নিয়া কুলাইতে পারবা না ইনশাআল্লাহ। আছে না একজন পারবেন? দশটা হাজার টাকা দেউন না নাই? এই যে মাশাআল্লাহ, কি ভাই নাম কি? মোজাম্মেল হক, পনেরো, মাশাআল্লাহ। দেখছে মারহাবা কর না কেন?
এই লেখে রেখে নো লেখে
মিরপুর নিবাসী জনাব মোজাম্মেল হক আমার ভাই, উনি দিলেন পনেরো হাজার টাকা। বলো মারহাবা।
আমার বড় ভাই জুলহাস ভাই, আমার আপন বড় ভাই জুলহাস ভাই দিল দশ হাজার।
এই শুনেন, রোশন ভাইয়ের বড় ভাই জুলহাস ভাই উনি দেবেন দশ হাজার, হইয়া গেছে তিন লক্ষ দশ হাজার টাকা।
মারহাবা।
মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও কনামে। আর কেউ আছেন? দশ হাজার, পাঁচ হাজার? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, মনের আশা তুমি পূরণ করে দাও আল্লাহ। আমার একটা ভাই, তুমি আল্লাহ দশ হাজার টাকা একটা লোক মিলাই দাও। মাশাআল্লাহ।
ফতেপুরের ব্যবসায়ী কবিদ ভাই দশ হাজার।
ফতেপুরের ব্যবসায়ী, কি নাম?
অবিদ ভাই, অবিদ ভাই।
ফতেপুরের ব্যবসায়ী জনাব মোহাম্মদ ওবিদ ভাই, আমার ভাইজান দিলেন দশ হাজার, হয়ে গেল তিন লক্ষ বিশ হাজার টাকা। বলো মারহাবা। আল্লাহ আল্লাহ সবার একটু মায়া লাগাই দাও আল্লাহ, একটু একটু আল্লাহ একটু সবার কলজাটার ভিতরে একটু মায়া লাগাই, একটু লাড়া দেওয়াই দাও। হ্যাঁ বসো, দেখে মাহফিলের ক্ষতি হইতেছে বুঝা। কে আছেন আরেকজন? দশ হাজার টাকা আছেন কেউ? আছেন? দশটা হাজার টাকা পারবেন একজন? নাই। পাঁচ হাজার টাকা করে যারা দিবেন একটু দাঁড়ান, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাঁচ হাজার টাকা আছেননি কেউ? মাশাআল্লাহ। কি নাম বুঝি নাই? মোহাম্মদ হাসান ভাই, আমার ভাই মোহাম্মদ হাসান মিয়া, উনি দিলেন আল্লাহ পাঁচ হাজার টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি। পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার যারা দিবেন।
মিরপুরের মিরপুরের হাসান ভাই পাঁচ হাজার।
হ্যাঁ, মিরপুরের হাসান ভাই উনি দিলেন পাঁচ হাজার, ফতেহপুরের হাসান ভাই উনি দিলেন পাঁচ হাজার।
ফতেপুরের হাসান ভাই পাঁচ হাজার।
আর হাসান নাই,
ফতেপুরের হাসান আলী পাঁচ হাজার।
এটাই তো কইতাছি, মিরপুরের হাসান ভাই দিছে, ফতেপুরের হাসান ভাই দিছে, আর হাসান নাই রে, আর আসেনি একজন হাসান? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। এই দেরি করে জি মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আমার ভাই, উনি এসেছেন, আল্লাহ যেন কবুল করে, সবাই আমিন। পুলিশ এবং জনতা ভাই ভাই ঠাই ঠাই হয়ে আমার দেশের এই দ্বিতীয় স্বাধীনতাকে রক্ষা করতে গিয়ে যা করা দরকার আমাদের সবাইকে মিলেমিশে করে যেতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন।
ফতেপুরের মোখলেস মিয়া পাঁচ হাজার।
ফতেপুরের মুখলেস ভাই উনি দিলেন পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কলামি।
হুজুর মিরপুরের রাহিম দিব পাঁচ হাজার।
মিরপুরের রাহিম উনি দেবেন পাঁচ হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আহ ভাই, আহ ক্ষতি করলেন। আমি বললাম যে কয়েকটা মিনিট সময় দেন, শেষ তো আর কি, এখনই তো আমরা দোয়া করে ফেলবো ইনশাল্লাহ। এই ফাঁকে শুনেন, যারা এক হাজার দুই জি
হাজি শহীদ মিয়া ফতেপুর, হাজি শহীদ মিয়া ফতেপুর
শহীদ ভাই,
হাজি শহীদ মিয়া।
পাঁচ হাজার।
শহীদ ভাইয়ের লগে হেবাড়ায় আসিল দেখা আওয়াজটা এখন পর্যন্ত আইছে না। ও আপনার শহীদ ভাই যে আস্তে আস্তে কইতে লইছিল, আপনি তো শুনলাম না। ওই আপনি যে যেবারে জোরে কইছেন এবারে কিছু দেন না, দেন দেন, আল্লাহ দিব ইনশাল্লাহ।
ফতেপুরের আলামিন, ফতেপুরের আলামিন তিন তিন হাজার।
কত?
জি মুকবল ভাই,
তো দশ হাজার টাকা হলে আপনি এখন খালি রইছে
মুকবল ভাই দশ হাজার।
এবার না।
জি জি মুকবল হোসেন।
আমরা মুখ বল ভাইয়ে মারহাবা কয় না রে, আমরা মুখ বল ভাই, আমি মনে করছি দেয় না না দেয়, আমি এমনি না কইছি আপনিও কিছু দিয়েন, বেড়াই দিয়া লাইছে দশ হাজার টাকা, বলো মারহাবা।
ফতেপুরের মজিদ মিয়ার ছেলে মাইনুদ্দিন পাঁচ হাজার।
ফতেপুরের মজিদ মিয়ার ছেলে মাইনুদ্দিন উনি দিছেন পাঁচ হাজার টাকা, বলো মারহাবা।
ফতেপুরের আলামিন নগদ তিন হাজার।
ফতেপুরের আলামিন নগদ দিল তিন হাজার, কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও কনামি।
এটা নগদ তিন হাজার।
আমিন
ফতেপুরের হাসান ভাই ইয়া বাসির ভাই এক হাজার টাকা।
ফতেপুরে বাসির ভাইয়ে এক হাজার টাকা দিছে, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।
আমিন
আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করে, সবাই কনা আমিন।
এই বাসির ভাই নগদ এক হাজার নগদ।
আমরা শুনেন সবাই, আমরা এখন দোয়া করব। যারা এতক্ষণ দাঁড়ায় রইছেন, আমি কেউ রে বসতে বলি নাই, এখন আমরা দোয়া করব।
জি জি
ফাললে সবাই একটু বনো, আমরা বইয়া তোবা করাম, সবাই মিললে তোবা করাম।
কত?
ওই ফাঁকে ফাঁকে জায়গা আছে ভাই, কেউ লালগঞ্জে আপনি ভিতরে বল।
বাসার ভাই, বাসার ভাই ফতেপুরের বাসার ভাই পাঁচ হাজার।
মার্শাল্লাহ।
ফতেপুরের বাসার আবুল বাসার ভাই পাঁচ হাজার।
ফতেপুর আবুল বাসার ভাই পাঁচ হাজার টাকা, ওই যে মার্শাল্লাহ আপনি মার্শাল্লাহ ফতেপুর আবুল বাসার ভাই উনি পাঁচ হাজার টাকা দিয়েছে, সবাই কোন আমিন।
ওই সামনে
আমিন।
এই যারা পারেন মুকবুল ভাই, ওই তারারে লই আঞ্জা দিয়ে ফুরে বইয়ালাম, বাহি তারারে লই আঞ্জা দিয়ে লইয়া হুইতালা নালাজা করে করবো।
আমিন ভাই, আমিন ভাই।
এখন দোয়া হইব, তবা করাম আমরা। এই সবাই মহব্বতের সাথে বসো, আমরা এখন তবা করাম। আর এই ফাঁকে আমার ছেলেরা আসতে আছে, একটা লোকও খালি যাওন যেত না, একশো দুইশো দশ বিশ পঞ্চাশ আমরা সবাই মিল্লা দেন। আর এই ফাঁকে তোবা করাম। এই ছেলেরা ভিতরে ঢুকো, এই হুজুরা কই, ছেলেদেরকে ভিতরে ঢুকাই দেন।
মিরপুরের যুব ঐক্য সামাজিক সংঘ পনেরো হাজার টাকা।
মিরপুরের যুব ঐক্য সামাজিক সংগঠন তারা পনেরো হাজার টাকা দেবে। নাই এই পোলাপান কই, জিসান বিল্লাল ভাই উনি দেবেন বিশ হাজার টাকা, বলেন মারহাবা।
জিসান বিলাল ভাই বিশ হাজার ফতেপুরের।
আরে আমাদের ছেলেরা কই, দোকান বা ভিতরে, সবাই ভিতরে ঢুকো, বিসমিল্লাহ বলে যাও। একশো দুইশো দশ বিশ একজনও খালি যাইয়েন না। মকবুল ভাই বইছেন নিও।
মিরপুরের মুসলিম ভাই এক হাজার টাকা।
বয়লার ফরিদ সাহেব এক হাজার টাকা দিছে নগদ, জিসান বিশ হাজার।
জনাব ফরিদ সাহেব এক হাজার টাকা নগদ, নগদ। দিয়েছেন বিশ হাজার।
আল্লাহ যেন কবুল করে। সবাই আমার সাথে পড়েন। আর ছেলেরা আসতেছে, ও বা বুঝলাম না আমি কিছু, ফার্স্টবার কইলাম যে ছেলেদেরকে ঢুকান, কই ছেলেরা কই?
অনুদান বেশি।
এই বেরো না, বেরো না, বেরো না নাদিম, ওড়ো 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 ওড়ো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা। আরে আপনারা যারা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী আছেন একটু ভিতরে যান না, এলাকার যুবকরা একটু ভিতরে যান। এই রুমাল লাগবে না, হাতে হাতে নাও, হাতে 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 নাও।
ফতেপুরে কাশিম মিয়া নগদ এক হাজার,
ফতেপুরের কাশেম মিয়া নগদ দিছে এক হাজার টাকা, মিরপুরের মুসলিম ভাই এক হাজার টাকা নগদ।
নগদ এক হাজার। মিরপুরে মুসলিম ভাই নগদ এক হাজার, নগদ।
এই সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি
আস্তাগফিরুল্লাহ
ফতেপুরে হোসনা আক্তার দশ হাজার।
ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা
হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সব গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি।
অনিচ্ছা প্রকাশ্যে গোপনে শয়তানের শয়তান জীবনে যত কবিরা সগীরা শিরক বেদাত সব গুনাহ খালাস তওবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। সবাই কোনা আমিন।